Rahimafrooz এর আইটিভি দুইশো এমপির একটি ব্যাটারি এবং আমাদের ডিএসপি টু মডেলের একশো পার্সেন্ট তামার একটি চোদ্দোশো বি আইপিএস। আমাদের প্রত্যেকটা আইপিএস দুই বছরের গ্যারেন্টি এবং পাঁচ বছরের ওয়ারেন্টি। দুই বছরের মধ্যে যদি আপনার আইপিএস এর ব্যাটারি লাইন উল্টাপাল্টা করে যদি নষ্ট করে পুড়ে নিয়ে আসেন, আমি মাল ঠিক না করতে পারলে মাল নতুন দিব। এবং এটা কিন্তু ডিএসপি টু মডেলের সার্কিট, সবচাইতে আপডেট সার্কিট দিয়ে কিন্তু আমরা নিজেরাই কিন্তু এই সার্কিটগুলোকে আমরা তৈরি করি। এবং এই সার্কিটগুলো কিন্তু আমরা আজ থেকে দশ থেকে পনেরো বছর আগে কিন্তু মাল বিক্রি করছি, সেই সার্কিটগুলো কিন্তু এই পর্যন্ত আল্লাহর রহমতে কোনো রিপ্লেস আসে নাই, রিপোর্ট আসে নাই। এবং এখানে যে Rahimafrooz এর ব্যাটারিটা দিচ্ছি, এটা কিন্তু দুই বছরের গ্যারেন্টি, ডাইরেক্ট কিন্তু গ্যারেন্টি পাবেন, এটা কিন্তু ওয়ারেন্টি না। আপনারা বাংলাদেশে যেখানেই থাকেন না কেন, আমরা মাল কুরিয়ার সার্ভিসে পাঠাই দেবো। পাঠানোর পরে যদি ব্যাটারি কোনো সমস্যা হয়, আপনাদের নিকটস্থ এলাকায় যে ডিলারশিপ আছে ওই পয়েন্টে যে আপনি ফোন দিবেন, আমরা ফোনের মাধ্যমে বলে দেবো আপনাকে, ওইখান থেকে আপনাকে মালটা রিপ্লেস করে দেবো। এবং এই আইপিএসটা আল্লাহর রহমতে এমনভাবে আমরা সেটিং করে দিছি, এটা দশ পনেরো বছরের মধ্যে আল্লাহর রহমতে হাত দিতে হবে না। এবং এটার লংজিভিটি কিন্তু পনেরো বছর এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি মাল কিন্তু আমরা করে দিচ্ছি। ডিএসপি টু মডেলের সবচেয়ে আপডেট যে আইপিএস আছে সেটা কিন্তু আমরা দিয়েছি। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এই ভাই আছে, এই ভাই যিনি আসছে ওনার সাথে আমি পরিচিত হবো। যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ। তো আপনি তো দীর্ঘদিন মনে হয় প্রবাসে ছিলেন, আপনি কোন দেশে ছিলেন?
জি জি জি। আমি ভাই কাতারে ছিলাম।
কাতারে ছিলেন। আসলে প্রবাস জীবন কিন্তু অনেক কষ্টের জীবন। দেখা যাচ্ছে বাংলাদেশে যারা ভাই বোন থাকে বা আত্মীয় স্বজন থাকে তারা মনে করে যে আসলে প্রবাসে মনে হয় একদম সহজভাবেই টাকা দেয়, সেটা না ভাই। আমাদের বাংলাদেশে তো আমরা আরামসে ঘুমাইতে পারি মা বাবার কোলে, এবং দেখা যাচ্ছে অনেকভাবে আমরা সুবিধা অনুযায়ী আছি। কিন্তু বিদেশ যারা যায় তারা কিন্তু খায় না খায় কিন্তু পরিবারের জন্য টাকা পাঠায়। আসলে যারা থাকে বাহিরে তারা কিন্তু বুঝতে পারে যে আসলে কতটুকু কষ্টের, সেটা আমরা হয়তো অনুভব করতে পারি না। দেখা যাচ্ছে যে অনেক ভাই মনে করে যে বিদেশ থেকে ও মনে হয় কত টাকাওয়ালার মালিক বা কত কিছু, এটা আসলে ভুল তথ্য ভাইজান। বাংলাদেশে থেকে প্রবাসে যারা যায় তাদের কষ্ট আরো দ্বিগুণ করতে হয়। তো আপনি কত বছর ধরে থাকেন ওখানে?
ভাই আমি দশ বছর থাকি।
দশ বছর ধরে থাকেন। যাক, আল্লাহ আপনাকে নেক হায়াত দেখ। এবং এই যে ভাই আসছে ওনার সাথে আমি পরিচয় হবো যে উনি কিন্তু এর আগেও কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু আরেক ভাইকে নিছে, উনিও কিন্তু আগে প্রবাসে ছিল। আমাদের আরেকটা ভিডিওতে দেখবেন যে এই ভাই কিন্তু ওই ভাইকে নিয়ে দিছিল। তো ভাই, এর আগে যে আপনি আইপিএসটা নিয়ে দিছিলেন, ওই ওই আইপিএসটা সার্ভিস কেমন পাচ্ছেন?
সার্ভিসটা ভালোই পাচ্ছি।
ভালোই পাচ্ছেন। আর হচ্ছে আমরা কিন্তু সর্বোচ্চ ভালো মালটা দিছি। আমরা এই যে আইটিভি Rahimafrooz এর যে ব্যাটারি আছে, টিউবুলার ব্যাটারি, এটা টিউবুলার ব্যাটারি দিছি এবং চোদ্দোশো বি একটি আইপিএস দিয়েছি। এবং আমি আশাবাদী যে এই মালগুলা যেহেতু আমরা নিজেরাই করি, আমি এই সার্কিটের মধ্যে যতটুকু আমি পার্টস লাগাই সেক্ষেত্রে আমি সর্বোচ্চ দামি পার্টস লাগাই। সর্বোচ্চ আমি বাজারে যত মাল আছে, আমি কিন্তু আমার এক ভাই আছে উনি ইন্ডিয়াতে প্রত্যেক সপ্তাহে যা ওনাকে বলে দেয় ভাই সর্বোচ্চ দামি মাল কিনে নিয়ে আসবেন, সর্বোচ্চ দামি পার্টসগুলা। সেই পার্টসগুলা কিন্তু আমি নিজেই কিন্তু বুটের মধ্যে কিন্তু আমি সুন্দরভাবে গাইতে, তারপরে কিন্তু আমি নিজেই কিন্তু সোল্ডারিং করে নিজে আইপিএসগুলো আমি করে দিই। কারণ হচ্ছে একটা জিনিস সবাই কষ্টের টাকা দিয়ে নেয়, সবাই কষ্টের টাকা দিয়ে আইপিএস কিনে এবং যারা ব্যাটারি নিতে চাচ্ছেন তারা কিন্তু এই মালগুলো নিতে পারেন। এগুলা কিন্তু একটা ব্যাটারি আপনার সুন্দরভাবে আমরা যেভাবে সেটিং করে দিচ্ছি ইনশাল্লাহ ছয় সাত বছরের মধ্যে কোনো কিছু সমস্যা হবে না ইনশাল্লাহ। এবং এই আইপিএস এর মধ্যে অটোমেটিক চার্জিং মিলানো আছে, চার্জ যখন ফুল হয়ে যাবে অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং চার্জ যখন প্রয়োজন হবে সে কিন্তু অটোমেটিক আবার চার্জ নেবে। Low cut, high cut, overload সবকিছু মিলানো আছে। এবং এই ডিএসপি টু মডেলের যে সার্কিটটা আছে এই সার্কিট দিয়ে ধরেন আপনার এখন কারেন্ট আছে, কারেন্ট থাকা অবস্থায় যদি কখনো দেখা যাচ্ছে যে আউটপুটে দুই তার এক হয়, সাথে সাথে কিন্তু আমাদের শর্ট সার্কিট হয়ে কিন্তু আমাদের আইপিএসগুলো বন্ধ হয়ে থাকবে, মুসপেট ফাটবে না এবং কোনো কিছু নষ্ট হবে না। আমরা সরাসরি যদি আইপিএস এর পিছনে দেখা যাচ্ছে যে এরকম তার লয়ে শর্ট তার লয়ে যদি শর্ট করে দিই, সাথে সাথে আমাদের আইপিএস কিন্তু টিপ করে বন্ধ হয়ে থাকবে, শর্ট সার্কিট দেখায় আমাদের আইপিএস নষ্ট হবে না, পড়বে না। এবং বিদ্যুতের সময় দেখা যাচ্ছে ভোল্টেজ যদি কম বেশি থাকে তাও কিন্তু আমাদের আইপিএসগুলো চলবে এবং দেখা যাচ্ছে বজ্রপাতে কিন্তু আমাদের আইপিএসগুলো নষ্ট হয় না। এবং এই মালগুলো আমরা পরীক্ষিত যে আমরা এই পর্যন্ত যে মাল দিচ্ছি আমাদের কোনো মাল রিপ্লেস আসে না এবং কোনো প্রকার সমস্যা আসে না, যে কারণে আমরা কিন্তু মালগুলা গ্যারেন্টি দিয়ে কিন্তু আমরা বিক্রি করতেছি এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিতেছি। আপনারা যেখান থেকে আসবেন, যদি আইসা বলেন যে দোকান থেকে নিয়ে যাবেন সেটাও আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই যে ভাই আসছিল, এই ভাই কিন্তু এর আগেও একটি আইপিএস আমাদের কাছ থেকে নিয়ে গেছে এবং ব্যাটারি নিয়ে গেছে, আজকে কিন্তু তিনি আসছে। তো অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করবেন এবং এই ভাই আবার প্রবাসে চলে যাবো, ওনার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটা যারা দেখেন তারা আমার জন্য দোয়া করবেন। একটা জিনিস হচ্ছে যে আপনারা ধরেন দূরে থেকে আসতে পারতেছেন, আপনার টাকা দুই হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন, মাল পাঠাই দিবো, মাল পাই বাকি টাকা দেবেন না। ভাই আপনারা যদি দুই লাখ দুই কোটি টাকাও যদি পাঠান ইনশাল্লাহ যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে আপনার এক টাকাও আপনার উনিশ বিশ হবে না, আপনার মাল পাবেন, না হলে টাকা ব্যাক পাবেন। আমরা আমরা মাল কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। আর আরেকটা বিষয় হচ্ছে এটা দিয়ে চলবো আপনার ষাটটা সিলিং ফ্যান, ষাটটা সিলিং ফ্যান চলবে এবং এই ব্যাটারিটা দিয়ে কিন্তু আপনারা সুন্দরভাবে চালাতে পারবে। এবং উনি কিন্তু ষাটটা একসাথে চালাবে না, বলছে যে যদি কখনো কখনো মেহমান আসে বা দেখা যাচ্ছে যে যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে ষাটটা চলবে। এবং উনি চালাবে মূলত হলো চারটা অনায়াসে চালাবে, সবসময় চলবে চারটা চলবে। এবং দেখা যাচ্ছে যে এই মাল দিয়ে কিন্তু আপনার ষাটটা সিলিং ফ্যান, দশটা লাইট এবং একটা টেলিভিশন সুন্দরভাবে চলবে। আপনার কম্পিউটারও চালাতে পারবেন। ডিএসপি টু মডেল মাল, এটা হচ্ছে আপনার কখনো রেস্টার্ট নেবে না কম্পিউটার, এবং চার্জিং হাইলো করা আছে, সিস্টেম করা আছে পিছনে। আপনার চাইলে চাইলে আপনি যদি দ্রুত চার্জিং করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের হাইলো সিস্টেম আছে, ওইটা আপনার সুইচ পিছনে দেওয়া আছে, সুইচ অন করলে কিন্তু আপনার হাইলো সিস্টেমে কাজ করবে। এবং যারা ভিডিও দেখে নিতে চান দোকানে এসে নিতে পারবেন, যদি বলেন যে কুরিয়ারে পাঠাই দেন সেটাও আমি পাঠাই দিতে পারবো। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য এবং এই ভাইদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।